চিরনিদ্রায় শায়িত হলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী ও নির্মাতা hasan abidur reja jewel. মাগরিবের নামাজের পর রাজধানীর বনানী কবরস্থানে দাফন প্রক্রিয়া সম্পন্ন হয় এই গুণীশিল্পীর। এর আগে আসরের নামাজের পর প্রথম জানাজা হয় গুলশান আজাদ মসজিদে। পরে তার মরদেহ নেওয়া হয় বনানী কবরস্থানে। সেখানে মাগরিবের নামাজের পর দ্বিতীয় জানাজা শেষে চিরনিদ্রায় শায়িত করা হয় এই শিল্পীকে। এ সময় জুয়েলের স্বজনরা ছাড়াও উপস্থিত ছিলেন সঙ্গীতাঙ্গনের অনেকেই। জানা যায়, ২০১১ সালে জুয়েলের লিভার ক্যান্সার ধরা পড়ে। এরপর ফুসফুস এবং হাড়েও সেটি ক্রমেই সংক্রমিত হয়। শিল্পীর স্ত্রী জানান, ২৩ জুলাই রাতে হঠাৎই শ্বাসকষ্ট শুরু হলে হাসপাতালে নেওয়া হয়। আজ চিকিৎসাধীন অবস্থায় বেলা ১১:৩০টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
আমরা সবসময় যেটা মিস করে যাই সেটা হচ্ছে আমাদের কাছের মানুষ, আমাদের ভালোবাসার মানুষগুলোকে নিজে থেকে বলা যে আমি আপনাকে ভালোবাসি। এই মানুষগুলো যদি বেঁচে থাকা অবস্থায় সেই কথাগুলো শুনতে পারতেন, তাহলে তারা আরও অনেক বেশি আনন্দিত হতেন। তাই আমার মনে হয় যে এখনও যে মানুষগুলো আমাদের পাশে আছে, সে মানুষগুলোর পাশে দাঁড়ানো, সে মানুষগুলোকে ক্রমাগত বলা যে আমরা আপনাকে ভালোবাসি, এবং এই কথাটাকে আমি খুব বিশ্বাস করে কথাটা বলছি।
তাদের গান শুনে আমাদের বড় হওয়া। আসলে দুইজন সঙ্গীত ব্যক্তিত্ব এবং দুই ধারার সঙ্গীত ব্যক্তিত্ব। একজন তো রক আইকন এবং পপ রক মিউজিকের লেজেন্ড, যারা বাংলাদেশে ইয়াং জেনারেশনকে বাংলা গান শুনতে একটা বড় ভূমিকা পালন করেছে, শাফিন ভাই তাদেরই একজন। এরকম দুইজন মানুষকে হারানো আমাদের সঙ্গীত জগতের জন্য অনেক বড় মিসিং। তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
আমাদের জন্য অত্যন্ত দুঃখের যে আমরা আমাদের দুই দেশের দুজন বিশিষ্ট সঙ্গীত শিল্পীকে আজকে হারিয়েছি। এটা আমাদের সংস্কৃতি অঙ্গনের জন্য এক অপূরণীয় ক্ষতি। শাফিন আহমেদ এবং আবিদুর রেজা জুয়েল দুজনই অসংখ্য দর্শক শ্রোতা তাদের রেখে গেলেন। বিশেষ করে আবিদুর রেজা জুয়েলের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ছিল সেই অনেক আগে থেকে।
সম্মিলিত সাংস্কৃতিক জোটের কার্যক্রমে সবসময় বা যে কোনো প্রগতিশীল আন্দোলনের সময় সবসময় সম্পৃক্ত ছিলেন এবং বা উনি গানের জগতে যেটুকু রেখে গেছেন, আমার মনে হয় এই প্রজন্ম এটাকে যদি আরও সমৃদ্ধ করে তাহলে আমরাও অনেক বেশি সমৃদ্ধ হব। এবং ওনার মতো একজন ভালো মানুষ, ভালো অর্থে যেটা বোঝায় সেই অর্থেই ভালো মানুষ আমাদের এই অঙ্গন থেকে চলে গেলেন, এটা আমাদের জন্য অনেক বড় ক্ষতির।